সব্জির অগ্নিমূল্য রুখতে জলপাইগুড়িতে বিডিওর হঠাৎ বাজার অভিযান, টাস্ক ফোর্সের নজরে পাইকারি ব্যবসায়ীদের কারসাজি। ভাইফোঁটার সকালেই চমকপ্রদ পদক্ষেপ জলপাইগুড়িতে। লাগাম ছাড়া সবজির দাম নিয়ন্ত্রণে আনতে সদর টাস্ক ফোর্সের পক্ষ থেকে একাধিক বাজারে অভিযান চালানো হয়। নেতৃত্বে ছিলেন সদর বিডিও মিহির কর্মকার, তার সঙ্গে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষি বিপণন দপ্তরের আধিকারিকরাও। এদিন টাস্ক ফোর্সের দল জলপাইগুড়ি শহরের বাধের বাজার, বয়েলখানা, ইন্দিরা কলোনি বাজার সহ একাধিক এলাকায় হঠাৎ পরিদর্শন চালান। বিক্রেতাদের কাছ থেকে সবজির পাইকারি ও খুচরো দরের খোঁজ খবর নেওয়া হয়, পাশাপাশি মূল্য তালিকা যাচাই করেন আধিকারিকেরা। গত কয়েকদিন ধরেই জলপাইগুড়ি জেলায় সবজির অগ্নিমূল্য নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বেড়েছিল। বন্যার কারণে সবজির যোগান কমে যাওয়ায় বাজারে সরবরাহ টান পড়েছে। সেই সুযোগে কিছু পাইকারি ব্যবসায়ী অতিরিক্ত দামে সবজি বিক্রি করছেন বলে অভিযোগ ওঠে। এই পরিস্থিতি খতিয়ে দেখতেই ভাইফোঁটার দিন সকাল থেকে সদর বিডিও নিজে বাজার পরিদর্শনে নামেন। বাজারে হঠাৎ প্রশাসনিক অভিযান দেখে অনেক ব্যবসায়ীও হতচকিত হয়ে পড়েন। বিডিও মিহির কর্মকার জানান, সবজির মূল্য সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, এটা বরদাস্ত করা হবে না, প্রয়োজনে আরো কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসনের এই তৎপরতায় সাধারণ ক্রেতাদের মধ্যে স্বস্তি ফেললেও নজরদারির অব্যাহত রাখার দাবি উঠেছে স্থানীয়দের মধ্যেও।
আমরা বিভিন্ন বাজারগুলোতে ঘুরছি, যাতে এই উৎসবের মরশুমে যেহেতু মানুষ বাজারঘাটে বেশি আসে, বেশি জিনিসপত্র কেনা বেচা করে, কেনা ক্রয় করে বাড়ির জন্য, তো যেহেতু উৎসবের মরশুম, যাতে কাউকে বেশি দাম দিয়ে জিনিস না কিনতে হয় এবং সঠিক দামে যাতে বাজারে জিনিসপত্র পাওয়া যায়, তার জন্য আমাদের এই আমরা এডিএ সাহেব, আমাদের এগ্রি মার্কেটিং দপ্তরের একজন অফিসার এবং ব্লক প্রশাসন হিসেবে আমি, এনারা বিভিন্ন মার্কেটে ঘুরছি যাতে সঠিকভাবে লোকে কেনাবেচা করতে পারে, দোকানদাররাও যেন সঠিক দাম পায় এবং খরিদ্দাররাও যাতে, আমাদের জনসাধারণও যাতে সঠিক দামে জিনিসপত্র পায়।
কোথাও পেলেন এরকম কোনো কিছু?
না, আমরা তো জিজ্ঞাসাবাদ করেছি, যেখানে যেখানে আমরা ছোটোখাটো প্রবলেম দেখেছি সেগুলো আমরা সাবধান করে দিয়েছি। আমাদের লোকও বিভিন্ন জায়গায় ঘুরছে, আমাদের আরও টিম ঘুরছে। তারা যদি কোনো জায়গায় এরকম কোনো রকম অভিযোগ পায় বা আমরা যদি সরজমিনে খতিয়ে দেখতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। এবং এইগুলো মার্কেটিং অ্যানালিসিস আমার এখতিয়ারের মধ্যে পড়ছে না, মার্কেটিং অ্যানালিসিস অন্য দপ্তর করবে।
স্যার আপনি বললেন যে
আমার যেটা দায়িত্ব হচ্ছে সাধারণ যে মার্কেট, সেখানে যেন মানে যে সরকারিভাবে রেট ঠিক করা আছে সেই সরকারিভাবে ঠিক করা রেটে যাতে জনসাধারণ জিনিসপত্র পায় এবং দোকানদাররা যাতে সঠিক দামে বিক্রি করতে পারে সেই ব্যবস্থা করা।
স্যার আপনি।